গাইস গাইস দেখেন মালয়েশিয়াতে কিভাবে আপনার বড় বড় গাছ কাটা হয়। আমাদের বাংলাদেশেতে হচ্ছে আপনার সিফটি ছাড়াই যেভাবে হ্যাঁ গাছে উঠে কাটা হয়। তার মালয়েশিয়ার সিস্টেমটা দেখেন, এই যে এটা হচ্ছে আমাদের বাসার সামনে। তো দেখেন বড় বড় ক্রেন দিয়ে গাছগুলো কাটা হচ্ছে। একজন উপরে উঠছে, দেখেন ওইটা বাঁধতেছে। এটা একটু জুম করে দেখাই আপনাদের, দেখেন এই দেখেন একজন হলো বাঁধতেছে, ঠিক আছে। এখানে কিন্তু দুইটা ক্রেন, এই সাইডে একটা ক্রেন, হ্যাঁ, আর এই সাইডে একটা, ঠিক আছে। এই যে দেখেন, এই যে দুইটা কিন্তু নিচে, ঠিক আছে, দুইটা সেট করা হয়েছে, এখানে একটা আর এখানে একটা, ঠিক আছে। কারণ আর আর একজন গেছে উপরে, এই যে দেখেন, দেখেন এই যে তার বাঁধা শেষ, ঠিক আছে, একটা দিয়ে বাঁধা হয়েছে, এই এটা দিয়ে বাঁধছে, দেখছেন, এটা দিয়ে বাঁধছে। এখন সে নিচে চলে আসছে, তার নিচে নামা নিয়ে আসতেছে। এখন যেইখান থেকে মূলত কাটা হবে ওইখান থেকে কাটবে, ঠিক আছে। এই দেখেন মেশিনের সাহায্যেই সবকিছু, এই ক্রেনের সাহায্যে কাটবে সে। দেখেন এই দেশে আবার একটা সিস্টেম কি আপনার, এই এইখানে হলো এই নিচে আপনার এই নিচে হলো সব গাড়ি রাখা হয়, ঠিক আছে। আমরা যে ফ্ল্যাটে থাকি, যে বিল্ডিং এ থাকি মূলত, এই জায়গায় হলো হচ্ছে সব গাড়ি রাখা হয়। এই যে দেখেন কাটা শুরু করে দিছে, এই যে কাটতেছে দেখেন, ঠিক আছে। কিভাবে কি করে দেখেন, আমি আপনাদের পুরোটা দেখাই দিচ্ছি। এটা ভিডিও করার কারণ হচ্ছে আমাদের বাংলাদেশে যারা গাছ কাটে এবং গাছের ব্যবসা করে, ঠিক আছে, এরকম যন্ত্রপাতি নাই, ঠিক আছে। অনেক গাছ কাটার সময় অনেক মানুষ মারা যায়, হুম, তাদের সেফটি ছাড়াই তারা গাছ কাটে। আমিও নিজে নিজে দেখছি বাংলাদেশে যখন থাকছি, ঠিক আছে, অনেক বড় বড় গাছ উঠে কিভাবে কাটে। আর এই দেশের সিস্টেম দেখেন আর বাংলাদেশের সিস্টেম দেখেন, ঠিক আছে। যেহেতু যেটা কথা যেটা বলতেছিলাম, এটা হচ্ছে আপনার এইখানে সব গাড়ি রাখে, ঠিক আছে। এটার জন্য হচ্ছে আপনার এইখান থেকে গাছগুলো কেটে লাইতে হচ্ছে, কারণ এই দেশে যদি বৃষ্টি হয় তাহলে বেশি বৃষ্টি হয়, বাতাস হয়, গাছগুলা নিচে থেকে উঠে যায়, ঠিক আছে। ওই সাইডে দেখেন একটা গাছ আছিল, ওইটা উঠা উঠা গেছে, হালকা বাতাস হয়েছে উঠা গেছে। তার পাশেও দুইটা গাছ ছিল, ওইটা উঠে গেছে, ঠিক আছে। তো দেখেন কাটতেছে, আমি দেখাই দেখ আপনাদের। এটা কিন্তু অনেক বড় একটা গাছ, দেখছেন, এটা অনেক বড় একটা গাছ, কাটতেছে সে। আর ওইটা দিয়ে উপরটা দিয়ে সে ওই মানে কাটতেছে না, ওইটা ধরে রাখছে আর কি। দেখেন কিভাবে কি করে, আমি দেখাই দিচ্ছি আপনাদের, পুরো ভিডিও দেখলে পরে বুঝতে পারবেন, ঠিক আছে।
কাটা শেষ, এই দেখেন, এই যে কাটা শেষ কিন্তু, দেখছেন কাটা শেষ। এটা ক্রেনের মাধ্যমে এই যে দেখেন, এই যে দেখছেন, দেখছেন এটাকে কিভাবে কি করলো, কোনো ধরা ছোঁয়ার লাগলো না। দেখেন এই যে এটা নিচে নামাই দিতেছে এখন, এই দেখেন এটা নিচে নামাই দিতেছে এখন। দেখেন এই যে এইটা কাটা শেষ, এখন নিচে নামাই দিতেছে। এই এক আর একটা ক্রেন দিয়ে নিচে নামাই দিতেছে। এই যে যখন নিচে নামবে তখনই হচ্ছে আপনার এই আরেকজন গিয়ে ওইটা ছুটাই দেবে। দেখেন এই যে। আর এই যে বড় বড় যে ইগুলা দেখতেছেন, এইগুলা হচ্ছে আপনার সরকারি সিটি কর্পোরেশনের আর কি, ঠিক আছে। এই দেশে গাছ খুবই কম লাগে, আমাদের দেশে তো গাছের অনেক দাম, এই দেশে অতটা দাম না, আর অতটা ব্যবহারও করে না কাঠের জিনিস, ঠিক আছে। এদেশে দাম কম, কাঠের দাম কম। দেখেন এই যে এগুলা কিন্তু সব ফেলাই দেবে, সম্পূর্ণটা ফেলাই দেবে, ঠিক আছে। এগুলো একটা কাঠও ব্যবহার করবে না, সব ফেলাই দেবে, ঠিক আছে। এই যে দেখেন, দেখছেন এটা কিন্তু এই যে ভিতরে রাখা হয়েছে। আর উপরে যে একজন উঠছে সে কাটতেছে, দেখেন এই যে আবার কাটা শুরু করে দিয়েছে। যেগুলো আছে আপনার বড়, সেগুলো হচ্ছে ক্রেন দিয়ে ওরা ক্রেনের সাহায্যে নিচে নামায়, আর যেগুলো ছোট ওগুলা তো ধরার প্রয়োজন নাই, ওগুলা নিচে পড়ে দিতেছে। এই দেখেন, দেখছেন এটা উপরে উঠছে, কত উপরে উঠাইছে।